الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. وفي تفسير الطبري قال المراد المراد لا إله إلا الله محمد رسول الله، أو كما قال. وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. হযরত হাজিরিন, এই মজলিসটা যে কোনো আলিম সাহেব আইসন আইয়া কইছেন ইকান অলি আল্লাহর মজলিস, আর কথা হাসা ইকান অলি আল্লাহর মজলিস। আমরা নকশবন্দিয়া মসজিদ দিয়া তরিকার যে আমার সাহেব তান ইসালে সওয়াব আমি কইতাম পারি না, উরুস কইমু, কারণ তাই আল্লাহরে ডাকিছেন, এর লাগি আল্লাহ তান ব্যবস্থা করছে। আইলাকান্দিত আমার বাড়ির দেখবো হয়, আপনারা গেছো একুশ জানুয়ারি জানকি বাজার দুইটা হয় হলো আমার আসন বোয়া জানকি বাজার দুই উরুস হয়, আপনারা ঋণ হইল এখান তিন, আইলাকান্দিত আরো খান হইব উনিশ তারিখ আপনার ও ফাড়র আরও এখান হইব করিমগঞ্জ শঙ্করপুর, আরও এখান হইব শিলচর আপনার ও ইয়র ফুবে ও জায়গার নাম হইল আত্মিখাল। ও অত জায়গার তান উরুস, এইটা জায়গাও কিন্তু তাই চিনুন না, এটা জায়গা তাই চিনুন না। আমার বাবুল মাস্টার মারা গেছে, আমার ও মুলানায় কইছেন, আমিও কই, আর আমার লগে গম হইছে গেছলা টানে ওয়াজও আনাত গিয়ালে কইলা বাবা তো আমার জমিনের উপরের কাম শেষ হয়ে গেছে, কোনো কাম নাই, এখন রয়েছে জমিনের তলর কাম, আমার আর ওয়াজের টাইম নাই, আমি দোয়া করবো তুমি তেন ওয়াজ করাও। হো যে গু কইলা ও গু এখন লাগে আর অত জায়গাত তান উরুস হয়, খাসার কোনো ফিরের অত জায়গাত উরুস হয় না।
আর কোনো ফির দুনিয়া ছাড়িয়া যাইতে সময় বুইশাল দিছে না। অলিসকলের মাঝে আওতাত যে গুরু ও গুরু দুনিয়া ছাড়িয়া যাইতে বুইশাল দে, ও দিছে। হুম আমার ভুয়া অন আসলা তো শুনছুন, থান খানি হয়েছিল খাসি। আপনি কইলে ভাই হো বোতল গোয়া আনলা আপনার মাখলোর জালে বেরি লাইছে চার বছর না ছয় বছর আগর। ওকে ফুসিয়া ফাঁসিয়া কইলা তাকে খুল, খুলিয়া কইলা ধর এক চামচ খা। বলে দাদাজি ইগু ছয় বছর আগর এক্সপায়ার, ইগু খাইলে মরি যাইব। বলে দৌ খা এখন, আগে এক এক চামচে খা মাইতো, এখন দুই চামচে খা মাইব, খা। ও দুই চামচ খাওয়াইলে খানি কমি গেছে।
সুবহানাল্লাহ।
ও তার নাম বিরাকি। হ্যাঁ, ও যে বছর গরু দিয়া কুরবানি অসুবিধা হইল, এই সময় আমি জিও দিয়া দিছি, ছাগল দিয়া। তা আমি কিন্তু আমার দাদা ফিরর জিও দেই, কুরবানি দেই। নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাই আমার বাগাটর মবরুর সাহেব গফ করছেন, আমরা আমরা সিলসিলা মূল হইল রামপুর, তো তাই গফ করছেন আপনারা এই সম্বন্ধে, রামপুর সাহেব সকল সম্বন্ধে। তা আমি তো টান দেই, ই বছর পাইছি না বা সময় নাই ওলা কিতাই দিছি না। ঈদর দিন রাত তাই নাইয়া কই, এই তোমরা আমার সাহেবর নাম দিলাই নাকি? মাই দো ফির মরণনি মরণনি মরণ মরতা যদি ইকার কই লাগিলা আমার সাহেবর নাম দিলাই নাকি, লগে লগে গোস ছাগল আর গো আনিয়া তেওঁ ফিরিবার দিছে। কিতা হল ওটা আসলো ফিরা কি তো যাও। আমরা আইছি জায়গার মাঝে আইছি, আমার ইয় লাখনে কইছেন বহুত মানুষ আপনারা সাহায্য সহায়তা ইন করছেন, বহুত বেমারি হলে দোয়া চাইছেন, বহুত বিপদী হলে বিপদ থাকি উদ্ধার হইবার লাগি চেষ্টা করছেন। ও ইগু আর মাতিয়া লাভ নাই, আপনারা সবে দোয়া করতা তারার লাগে। এখন একজন দুইজন নাই তো বহুত জন, সব লাগে আমরা মিলাইয়া দোয়া করমু, আল্লাহ টান টান বাল্লাই করতো। ওলা মাত নাই বাই হল ও ন মাতিছ নুরর মাত আর ওতার মাত আমার হুন্ডিয়াও খালি বাদ লাগে। আমরা এই দেশের মাঝে নুরর মাত আমরা এক মূল হিসাবে মাতিছেন, মাতিয়া বেড়া লাগাইছে। নূর শব্দের অর্থ কিতা? আলো নানি, ফর্সা না জি। দলার বিপরীত শব্দ কিতা? খালানি। দিনের বিপরীত শব্দ কিতা? রায়। বালার বিপরীত শব্দ কিতা? মন্দ। তা নূরের বিপরীত শব্দ হইব কিতা? আন্দাই। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা বছর কইতরা নিভেটর তলে হগু।
তা বছর দিও আজ নূর মান্ডা না না নূরের উল্টা শব্দ জুলমত হইতো ইনো বছর আয় কি, অর্থাৎ ফেটে ফেটে ওইয়া থাকলো ও হগু কইতা আন্দাই নবী মানি না, এমনি কইলে মানে ফিটিয়া লম্বা করিলি বলা না। ও এক কলে তো কইতরা, এক কলে কইতা ও যে আমরা নবী এইন ওলা ওলা। আচ্ছা কোন চান ওলা একটা সম্ভবপর ব্যাপার হয়নি? হ্যাঁ ওলা একটা সম্ভবপর ব্যাপার হয়নি। নবীর দুই ফুলি বিয়া করসলা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে, দুই ফুলি বিয়া করসলা। এর লাগি তানে এখন জুন নুরাইন, দুই নূর, দুই নূরের মালিক। ফুলি মু নূর হইলার বাপ নূর হইলেন। ই কি বেওকুফি মা তাইয়া তুললা, ই ফেটো মূল মা তিকা নাই, নবীরে মানি না কইতা ইখান খোয়া তো জবর। বেটা বিয়া করছিল দুই বিয়া, যে মনে হয় সৰু বউরে বেশি মায়া করো, তো বড় বউরে মায়া করে, বড় বউরে কিছু খেসে উচে তাই বাদে আদি কলিয়ারে শুনবা তোমার যদি বালা লাগে না তে আমার খো আমি যাইমু গিয়ে, আমার আর মাইর দর করিও না, অতদিন তোমার লগে খাইছি আর যাইমু গিয়া বলে তোমার আবার মুখ দিয়ে কইতাম না নি, কিলে বুধ হারাই না নি। হ্যাঁ তো ওলা এখন আর মুখ দিয়ে কোয়া না, খিল দিয়ে বুধ দেওয়াইতে আছে নবী না, নবী দি পেট পালা না। আমরা বাবা নবীরে নূর কইছে, নবীরে নূর কই মাত ওলা নাই নি? আমরা আছি নবীর লগে আর কোনো মাত নাই, নবীরে নূর আমরা কইমু। নবীরে মানুষ মাটি কইছে ফয়লা শয়তানে, খালাক্তাহু মিন তিন, আদমরে তুমি মাটি দিয়ে বানাইছো, সুতরাং মাটি মাটি যখন ফয়লাও শয়তানে কইছে ও তার যত ফলোয়ার্স আছে ও অগুনতে কথা মাতো। এটাও বাংলাদেশটা কি এটা একটা আইন বারো বারোই আইয়া মাঝে মাঝে আমরা অর্থাৎ আইন আইয়া গিয়া একটা দরবার লাগাইয়া প্রসাদ লাগাইয়া থইয়া যায়। ও আরো গো মাঝখানো কি কইছিল বিশ্ব নবী মানে না, তো আমি ইগু সম্বন্ধে কই লেছি, আপনারা পাইছো কিবা নাই? বিশ্ব নবী সম্বন্ধে আমি কই লেছি। ইগু এমন এক বেটা বিশ্ব নবী কইছে যার নাম হইল এটি দেব আশুতোষ দেব, মুসলমান মানুহ নাই। ইগু ইটার এক সুরত ইটা যেটা বগর সগর মোল্লা ইটা থাকি বহুত উপরে। হি বেটায় ফয়গাম্বর, ফয়গাম্বরের ইংরেজি হইল প্রফেট। ফয়গাম্বরের আপনার ট্রান্সলেশন বুঝাই দিছে ফয়গাম্বর খারে কই বলে ওয়ান হু ফোরটেলস, যাই ভবিষ্যতের গাইবর মাত মাতন টানে কইল ফয়গাম্বর। হি বেটাইও মানের যে প্রফেট হইল ওয়ান হু ফোরটেলস, যাই না ভবিষ্যতের মাত মাতন ভবিষ্যৎ বক্তা থানে কোন ফয়গাম্বর, গাইবর মাত যাইন মাতন থানে কোন ফয়গাম্বর। অগুর ইলিমো তোমার টান টান নাইনি।
খালি মরিয়া ফুলাই যারা গিয়া নবীয়ে গাইব জানোই না, নবীয়ে না, নবীর ব্যাপার হইলেও খালি তোমার সঙ্গভঙ্গ মাত থাকে। একেবারে মিলাদ শরীফ লইয়া থাকি লইয়া খবর পর্যন্ত দেখো নবীর যত মাছ আছে সব খানো খালি একতেলাফ। মিলাদ শরীফ থাকি শুরু আর খবরও গিয়া শেষ, ও খালি একতেলাফ। ওইটা কি, এটা কেন, এটা করিয়ানো আমরা মাঝে বেড়া আনলা। আর এমনি আইয়া কইবা আমরা হাবুই এক, এটা কি জাতে, এটা কি জাতে? হ্যাঁ, এমনি মঞ্চ বইয়া কইবা দোয়া করেন জানি আমরা সব প্ল্যাটফর্ম রইতাম, আর থলে থলে প্ল্যাটফর্মর তক্তা যেখান খানা করি থই যে পড়িয়া মানুষ মরতা। হ্যাঁ, এটা কি, এটা তো ভালো জিনিস না। তো আমি আপনার কাছে অনুরোধটাও করবো, আমরা সময়টা খুব বেশি পার, তা খোয়ার সম্ভব না, আপনারাও বুধবার সব মিলিয়া যদি আল্লাহর কাছে খই লাইতে আল্লাহ আমরা ছাড়ি দিব, এখানে বিশ্বাস আছে তে তো আমরা আবুইয়ে মিলিয়ে আল্লাহরে কই লইব যে আল্লাহ তুমি আমরা রে মাফ করে দিলাও, আর আমরা যে ভুল করছি ওগুলো ক্ষমা করে দিলাও, আল্লাহ আমরা মাফ দিলেই বা মাফ করে দিবা। এর লাগিয়া আমরা নকশবন্দিয়া মজদ্দিয়া জিব্বা তালু লগে লাগাইয়া শ্বাস ছাড়িতে আল্লাহ লইতে আল্লাহ শব্দ হইতো না, কিন্তু ফল আবার যেতু করবা তোলা শব্দ জানি না, মানুষে বুঝবাইতা নাই যে কিলা হয় না হয়। আর এর বাদে শ্বাস ছাড়তে আল্লাহ লইতে আল্লাহ, আল্লাহ হু নাই, আল্লাহ হু হইয়া হলো কাদিরিয়া চিশতিয়া সুয়ারবার দিয়া, অর্থাৎ আল্লাহ হু। আর আমরা নকশবন্দিয়া মজদ্দিয়া তরিকা তৈল আল্লাহ। তো সবে চোরা চোখ বন্ধ করিয়া জিব্বা তালু লগে লাগাইয়া সুন্দর হইয়া বইয়া থোড়া খতমিল করিলাও, এক দোয়া করিলে মুসবরে আল্লাহ খুশ, এর বাদে কর্ম মিলাদ শরীফ নবীও খুশ।
আল্লাহ জাল্লা জালালুহু ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
আর মা বাপ লগে লইয়া আওলাদে দোয়া করলে আল্লাহর যাতে ফিরাইয়া দেয় না, কারণ যে আওলাদে ভুল করলে মা বাপর কাছে বিচার দিলে আওলাদর প্রতি মা বাপে যদি বিচার দেনেওয়ালার পক্ষ লইয়া যদি তোরা আওলাদর বাই মনটা খেফা করেন তে সন্তুষ্টি তার প্রমাণ হয়ে যায় যে আমি বিচার পাইলেছি। আজকে আইয়া আমরা উস্তাদে মোহতরমর লগে আমরা বইয়া দোয়াত শরিক হই মোটাও আমরা লাগি সবচেয়ে উন্নত মানের একটা দরজা আল্লাহ আমরা দিছেন, হোক আলহামদুলিল্লাহ। আমার অন এক মাত শেষ, আর এক মাত হইল গিয়া নবী নূর না বশর, এটা লইয়া আপনারা আম মানুষ যারা তর্ক বিতর্ক করবা না। আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা বিশ্ব নবী কইতাম নি না কইতাম না, এটা লইয়া আপনারা কমেন্ট আপনারা তজকিরা এটা লইয়া করবা না। যে জিনিসটা আপনার নতুন আবিষ্কার হয় আর যে থেকে ফিতনা আরম্ভ হয়ে যায় ওগু হইয়া থাকলো গিয়ে আপনার সমাজের মাঝে দূষিত একটা আলোচনা। সুতরাং আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা এই জাতীয় ফিতনাবাজির থেকে আল্লাহ হেফাজত করুক। কারণ হইয়া থাকলো আল ফিতনা তু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হইয়া থাকলো গিয়া কাতলের সমতুল্য একটা গুনাহ। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ইলা কোনো আমরা থাকি কোনো খাস সাদির হইতো না যেটার কি আমরা নাম হয়ে যায় যে এই সমাজও একটা বিভ্রান্তিকর সৃষ্টিকারী, এটার থেকে আমরা প্রত্যেক আমরা হেফাজত থাকতাম নি না থাকতাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রব্বুল ইজ্জতে আরশে মুআল্লাত নিছইন। কিতাবে বর্ণিত হাদিসে প্রমাণ আল্লাহ রবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে জিবরিল আমিনে ইয়া অন্ধকার রাত ছাব্বিশ দিনগত রাত মাহে রজবর অর্থাৎ আগামী বুধবার দিনগত রাত আইয়া আবু তালিব বিনতে উম্মে হানির ঘর থাকি যখন নিছইন হযরতে জিবরিল তৎসঙ্গে সঙ্গী আল্লাহর হাবিবর লগে হইয়া সাত আসমান পর্যন্ত গেছই। যাওয়ার পরে হযরতে জিবরিলে খালি খবর ফুসকি মারন। শেখ সাদিয়ে কইতরা আগর এক সরে মুইয়ে বরতর পরম ফরুখে তাজাল্লা বসুজত পরম। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এক চুল আর আগ বাড়ি তে আমার যে ছয়শো নূরের ডানা আছে এটা জ্বলিয়া আল্লাহর নূরের তাজাল্লায় সারখার হয়ে যায়। জিবরিল এই খেয়ে এই ফিরিস্তার তৈরি হুয়া জিসমুন নুরানিয়ুন ইয়াতাশাক্কালু বিল আশকালিল মুখতালিফা। ফিরিস্তা নূরের তৈরি যে কোনো সময় যে কোনো জাতির রূপ ধারণ তারা করতা পারতা হোক। সুবহানাল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর এক সাহাবী, ও সাহাবীর সুরতে রাসূলুল্লাহর খেদমতে হযরতে জিবরিল ইয়া উপস্থিত হইতা। এখন জিবরিল আপনার যদি মানুষের সুরতে আইলাতে এন কিতা মানুষ হই গেলেন? মানুষ হই গেলানি না। আপনারা জানেন লোহার কোম্পানি লোহা বানাইছে, বাস গাড়ি এই সেই ইত্যাদি যেটা লোহা, এটাও লোহার কোম্পানি বানাইছে। আর রেলের যে লোহা যে এগুলো কিতাব বানাইছে, লোহার কোম্পানি বানাইছে। তবে আপনি কোনো বাস এখানোর লোহা একটু আপনার ফাঁক তাকি খুলিয়া নিয়া বা কোনো আপনার আত্মীয় তাকি একজন তাকি নিয়া কোনো ওয়ার্কশপ তাকি নিয়া যদি খামার দিয়ে নিয়া হইন বলে আমার এখন দা বানাইয়া দেও, খাসি বানাইয়া দেন, দিব কি দিব না? কৌশল দিব। আপনি রেলর সিলভাটর কুটি মুটি লোহা একটু লইয়া যাইও, লইয়া গিয়া খামার দিয়ে গিয়া কইও এখন খাসি বানাইয়া দে, দিব নি? কইব মাফ করো দয় আল্লাহ রহমান তা কলে কলে লইয়া যাও। বলে কেনে? বলে গভর্নমেন্টে বুঝবাইলে আমার লাইসেন্স বাতিল হয়ে যাইব, আমার খামারই বরবাদ হয়ে যাইব। মাত হাসা না মিছা? মাত ঠিক নাই। বলে ইকান লুয়া খাইল বানাইয়া দিলা, ইকান দি দেও না কেনে? বলে ইকান আদনা কোম্পানির লুয়া আর ইকান সেন্ট্রাল কোম্পানির লুয়া। মাত বুঝা গেছে? তে আল্লাহ রাব্বুল ইজ্জতে জানাব রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও নূর দি তৈরি করছলা যে নূর হযরত জিবরিল আমিন তাকে আর উত্তম করছে। সুবহানাল্লাহ। ইনো আর কোনো কিলকাল নাই, ইনো আর তো লম্বা ওয়াজ নাই। আজকে আপনারা যে জায়গাতে আইছেন এই জায়গা হইলো আউলিয়া কেরামগুলোর মাহফিল। আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদার হল তুমি তেন ডরাও আল্লাহরে আর সত্যবাদী যারা এরা সঙ্গী হই যাও। শানে রিসালতর আপনার দলিল হইয়া থাকলো গে শানে ওলায়ত। আলহামদুলিল্লাহ আজকে এই জমিনের মাঝে আমরা এই ভারতবর্ষের মাঝে আউলিয়া কেরামগুলোর ওসিলায় আমরা দ্বীন ইসলাম পাইছি, আলহামদুলিল্লাহ। এর কারণে আহলে সুন্নাত মতাদর্শী যারা আমরা আউলিয়া কেরামগুলোর আলোচনাটা বেশি করে করি, কারণ হইয়া থাকলো গিয়া আমরা তারার লগে মহব্বত আছে, তারার কারণে আমরা মাটির তলা শোনা হয়ে গেছি গিয়া। আর সব তো আমরা আউলিয়া কেরামগুলোর যাই আর তারা তজকিরা হতার লাগি করি, কারণ ইয়া থাকলো গিয়া যে তারে বালা হয় মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু ইনদা যিকরি আউলিয়া আল্লাহ তানজিলুর রহমা। আউলিয়া কেরামগুলোর আলোচনা করলে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আউলিয়া কেরামগুলো লইয়া কোনো সময় কোনো নমুনার কোনো মন্তব্য করিও না। মানুষ এই জমিনের মাঝে অতদিন পর্যন্ত ইসলামের উপরে সাবিত থাকবো এবং কলিমা কালাম লইয়া মরবো যতদিন পর্যন্ত আপনার কিতাবুল্লাহ আর রিজালুল্লাহর লগে সম্পর্ক থাকবো। আল্লাহ রব্বুল আলামিন কিতাবুল্লাহ ও রিজালুল্লাহর লগে আল্লাহ আমরা সম্পর্ক স্থাপিত হিসাবে এই জমিন থেকে আমরা রে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক।
আর আমরা শেষ কলিমা খান যেন আমরা মুখ থেকে জারি হয়, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বেয়াদবির যদি এই কথাবার্তার ভিতরে সময়ের সংকীর্ণতায় ভুল বেয়াদবি হইতে পারে, কোন সময় মানুষে উজুগো ইলা সময়ের ঠাউড়া কইলে আর বাদর মাত হইয়া তাহলে আগেও এক মাত কইছি উস্তাদর সামনে আপনার আল্লাহ আমরা বেয়াদবির থেকে আনা দিতা, কারণ মাত মাতিতে সময় কিছু দিদাও করে। আল্লাহ রব্বুল আলামিন তান তান দরজা বুলন্দ করে দেখো, আরো হায়াত দেখুয়া, আর ইটা মানুষ সকলের নকশে কদম আমরা থাকার তৌফিক দান করে দেখো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর কোন আছে?